আজকে আমি আমার জীবনের একটা বহু পুরনো অভিজ্ঞতার কথা শেয়ার করার কথা মনে পড়ে গেল। আপনারা অনেকেই কোমরের যন্ত্রণা বা বিভিন্ন জয়েন্ট পেনের সমস্যায় ভোগেন। আমি একটা সময় আমারও কোমরের যন্ত্রণা নিয়ে খুব কষ্ট পেয়েছি। ডাক্তাররা বলেছিল যে অপারেশন করতে হবে। তা আমি অপারেশন করিনি। আমি আমার লাইফস্টাইলে কিছু পরিবর্তন করেছিলাম। হ্যাঁ, অবশ্যই খাওয়া দাওয়ার পরিবর্তন করেছিলাম, যেটা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের প্রত্যেকটা প্রোগ্রামে দেখবেন যে খাওয়া দাওয়ার কথা বলা থাকে। আর রেগুলার কিছু কোমরের যত্নের জন্যে ব্যায়াম শুরু করেছিলাম, আসন, যোগাসন যাকে বলা হয়, সেটা সম্বন্ধেও আমার চ্যানেলে আমি যেগুলো করতাম সেই ধরনের ভিডিও দেয়া আছে। আর একটা খুব সহজ ওষুধ ব্যবহার করেছিলাম, যেটা এতদিন বলিনি। আমার হঠাৎ মনে হলো আমার এই ওষুধটা সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। ওষুধটা দুটোই প্রাকৃতিক, দুটো ওষুধের কম্বিনেশন, দুটোই প্রাকৃতিক। আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। আমি বলছি না যে সবার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কিন্তু কিছু মানুষের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হতে পারে। অতএব প্রয়োগ করে দেখতে দোষ তো নেই। আমি ওষুধটা আমাকে বলেছিলেন একজন যথেষ্ট পুরনো বয়স্ক মানুষ, যেটা প্রয়োগ করো উপকার পাবে। আমি পরবর্তী ক্ষেত্রে আজকে যখন মনে করলাম যে এই প্রোগ্রামটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তখন এর সায়েন্টিফিক রিজন কি, কেন আমার কোমরের যন্ত্রণা থেকে আমি মুক্তি পেলাম, সেটা আমি একটু রিসার্চ করার চেষ্টা করেছি। তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শুঁট আর ক্যাস্টর অয়েল, অর্থাৎ অ্যারান তেল যাকে বলা হয়, এই দুটোর কম্বিনেশন আমাকে কোমর যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছে। তাহলে আমার অভিজ্ঞতা যদি আপনি মুক্তি পান, ক্ষতি কি আছে, চেষ্টা করে দেখুন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা ঘরোয়া এবং বৈদিক উপায় শেয়ার করতে চলেছি, যা আমার নিজের লাম্বার ব্যাক পেন অর্থাৎ কোমরের ব্যথা মাত্র পাঁচ দিনে স্থায়ীভাবে কমিয়ে দিয়েছে। এটা কোনো পেন কিলার নয়, কখনোই ভাববেন না এটা পেন কিলার। এটা একটা শক্তিশালী কম্বিনেশন থেরাপি, যেখানে ব্যবহার করা হয় শুঁট অর্থাৎ শুকনো আদার গুঁড়ো আর ক্যাস্টর অয়েল। আমার কোমরে লাম্বার রিজিয়নে অনেক দিন ধরে ব্যথা ছিল।
আমি সোজা হতে পারতাম না। সকালবেলা ঘুম থেকে উঠলে কোমর আড়ষ্ট হয়ে ধরে থাকতো, খুব কষ্ট পেতাম। পেন কিলার খেলে দেখা যাচ্ছে দু তিন দিন হয়তো পেন কিলার খেলাম, ব্যথা কম থাকলো, পেন কিলার দিয়ে বন্ধ করে দিলাম, কারণ জানি পেন কিলারের প্রচুর সাইড এফেক্ট। আবার ব্যথা সেই যা কেটেই। সেই জন্যে আমাকে এক বয়স্ক ভদ্রলোক একটা সূত্র দিল যে টু পয়েন্ট ফাইভ গ্রাম অর্থাৎ আড়াই গ্রাম মানে চায়ের চামচের হাফ চামচ শুকনো আদার গুঁড়ো এক গ্লাস জলে ফোটাতে হবে। ফুটিয়ে ফুটিয়ে সেটা যখন এক কাপ হয়ে যাবে নামিয়ে নিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে ঈষদুষ্ণ গরম গরম তাতে পাঁচ এম এল ক্যাস্টর অয়েল দিতে হবে, দিয়ে রাতে শোয়ার আগে খেতে হবে। দিনে ব্যথার যদি আধিক্য থাকে দিনে দুবারও খাওয়া যায়, কিন্তু খালি পেটে নয়, খাওয়ার অন্তত পক্ষে আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর দিনে দুবারও খাওয়া যায়। আমি পাঁচ দিন খেয়েছিলাম। সত্যি বলতে কি বলবো যে যা ব্যথা পেন কিলার পুরো যেত না, এই মিশ্রণে কিন্তু আমি স্থায়ী সমাধান পেয়েছি। তাহলে ব্যাপারটা বুঝতে পারলেন? তাহলে সেটার সায়েন্টিফিক কি কারণ সেটা একটু বুঝে নিন, এর মধ্যে কোনো অবৈজ্ঞানিক কিছু আছে কিনা আমি এটা জানার চেষ্টা করেছিলাম, আমি সেই তথ্যটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এই রেসিপি বানাতে লাগবে কি কি লাগবে? হচ্ছে শুকনো আদার গুঁড়ো, খাঁটি ক্যাস্টর অয়েল বা অ্যারান তেল, যেটা খাওয়া যায়, লাগানোর তেল নয়, খাওয়ার তেল, আর জল। ব্যাস। কিভাবে তৈরি করতে হবে সেটাও বললাম। এবার বলবো যে কেন কাজ করে, এ ব্যাপারে বৈদিক ব্যাখ্যা কি বলছে। বৈদিক ব্যাখ্যা বলছে শুঁট অর্থাৎ শুকনো আদার গুঁড়ো বাত ও কফ নিধন করতে সাহায্য করে। আয়ুর্বেদ বলে শুঁট হচ্ছে আমাদের জঠরাগ্নিকে বাড়িয়ে তোলে, শরীরের ভেতরে যে অগ্নি সেই অগ্নিকে জাগিয়ে দেয়, আমাদের শরীরের যে কোনো ধরনের ব্লকেজ খুলে দেয়, ব্যথা, স্টিফনেস এগুলো কমিয়ে দেয়। শুধু আদা, আদাকে বলা হয় বাত এবং কফ শামক, তাই কোমর ও জয়েন্টের মাংসপেশির ব্যথায় এটি কিন্তু খুব কার্যকর, আপনি প্রয়োগ করে দেখতে পারেন। এবার আসি ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল হচ্ছে বিরেচন ও মানে আপনার কি বলবো যে শরীরকে ডিটক্স করার গুণ এর মধ্যে ভরপুর। এই তেলটার মাধ্যমে একমাত্র ডিপ বিরেচন করা যায়। আয়ুর্বেদের পঞ্চকর্মা থেরাপিতে বারবার কিন্তু ক্যাস্টর অয়েলের প্রয়োগ দেখা যায়, শুধু বিরেচনের ক্ষেত্রে, অর্থাৎ শরীরকে ডিটক্স করার ক্ষেত্রে।
যৌথভাবে পেশিতে জমে থাকা যত রকম আম বা টক্সিন বের করতে সাহায্য করে, পেলভিক ও লাম্বার অঞ্চলে কনজাংশন কমায়, মাসেল স্প্যামকে রিল্যাক্স করে। আর দুটো একসঙ্গে নিলে একসঙ্গে যেটা ঘটে, ডিপ ক্লিনিং হয়, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি এর মধ্যে আছে, প্লাস সার্কুলেশন ইমপ্রুভমেন্ট হয়, গোটা শরীরের ওভারঅল শরীরের সার্কুলেশন ইমপ্রুভমেন্ট হয়। এটা গেল আয়ুর্বেদিক কথা। এবার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? বৈজ্ঞানিক ব্যাখ্যা বলছে আদায় আছে জিঞ্জারল ও সাওগল, এটা ন্যাচারাল পেনকিলার, এটা কক্স টু এনজাইমকে ব্লক করে। প্রোস্টাগ্ল্যান্ডিনস বলে এক ধরনের আমাদের হরমোন আছে যেটাকে কমায়, ব্যথা এবং ইনফ্লামেশন কমাতে সাহায্য করে এই আদা। আর ক্যাস্টর অয়েলের প্রধান কম্পাউন্ড হচ্ছে রিনোলিক অ্যাসিড। গবেষণায় প্রমাণিত যে এই রিনোলিক অ্যাসিড হচ্ছে anti inflammatory analgesic, smooth muscle relaxation relaxation করে। এটা বিশেষত পেলভিক এরিয়া বা লোয়ার ব্যাক মাসলকে রিল্যাক্স বেশি করে করে, নার্ভের প্রেশার কমিয়ে দেয়। আর এই যে ওষুধটা খাওয়া হচ্ছে ঈষৎ উষ্ণ গরম গরম, এর ফলে কি হচ্ছে, উষ্ণতা শরীরের যদি আমরা উষ্ণ অবস্থায় খাই তাহলে কোলনের সার্কুলেশন বাড়ে। এই ফর্মুলার কার্যকারিতা কিন্তু মাল্টিপল হয়, অনেক রকম শরীরের সিস্টেমের উপর মানে কাজ করে, এটা বিজ্ঞান বলছে। পেন কিলার যা পারে না এটি তা করতে পারে। পেন কিলার খুব ব্যথা তো ব্যথাকে চেপে রাখে, ব্যথা যা হচ্ছিল হচ্ছিল, ব্যথাকে চেপে রাখে পেন কিলার, কিন্তু শুঁট ও ক্যাস্টর অয়েলের মিশ্রণ সঠিকভাবে যদি আমরা নিই তাহলে প্রদাহের মূল কারণ অর্থাৎ ইনফ্লামেশনের মূল কারণ সারায়, তাই তো এতে স্থায়ী ফল পাওয়া যায়। যখন আমি খেয়েছিলাম তখন কিন্তু এত কিছু জানতাম না, পরে জেনেছি। তাহলে একটু জেনে নিই কাদের জন্য এটা বেশি কার্যকর। যাদের মাসেল স্প্যাজম হয়েছে, যাদের লিগামেন্টে স্ট্রেন হয়েছে, ইনফ্লামেশন বেসড লাম্বার পেন যাদের হয়েছে, যাদের সিটিং জব বা বসে কাজ করার জন্য লোয়ার ব্যাকে মানে ব্যথা হচ্ছে, যাদের পেলভিক কনজেশন হয়েছে, এই ধরনের ব্যথায় এটা কিন্তু দারুণ কাজ করবে। হ্যাঁ, তবে কাদের জন্য নয় সেটাও একবার জেনে নিন। গর্ভবতী মহিলারা মোটেই নেবেন, যাদের অ্যাসিডিটি খুব হাই বা জিআরডি প্রবণ তারা নেবেন না, যাদের ডায়রিয়ার প্রবণতা হয় বা লুজ মোশন হয় তারা কিন্তু নেবেন না, যাদের ডিস্ক প্রোল্যাপস আছে বা নার্ভ কম্প্রেশন আছে তাদের উপকার হতেও পারে নাও হতে পারে, এক্ষেত্রে গ্যারান্টি দেওয়া যাবে না। তাহলে কতদিন নেবেন? আপনি তিন থেকে পাঁচ দিন বা সাত দিন নিন, দেখুন, রিল্যাক্স হলে আর নেবেন না। তবে দীর্ঘদিন কোনো জিনিসই নেওয়া ঠিক নয়। এতে যদি না কমে তখন অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে শেষে বলবো, এই সহজ বৈদিক উপায়টা আমার মতো আরও অনেকের ক্ষেত্রে লাম্বার পেন ও ব্যাক পেনে অসাধারণ কিন্তু কাজ করেছে। আমি মৌখিকভাবে যাদের বলেছিলাম, আজ আমি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে জানালাম, এটা কোনো ওপিওয়েড বা পেন কিলার নয়। এটা শরীরের ভেতরে জমে থাকা প্রদাহ বা ইনফ্লামেশন, প্লাস মাসেল স্প্যাম এসবগুলোকে দূর করে রোগের মূল কারণকে সারিয়ে আপনাকে সুস্থতা দেওয়ার একটা পদ্ধতি মাত্র। আপনাদের মধ্যে কেউ যদি এই রেমেডি ব্যবহার করেন বা আগেও করে থাকেন, তাহলে আপনারা অবশ্যই আপনার অভিজ্ঞতা নিচের কমেন্টে জানাতে ভুল করবেন না। আপনার এই কমেন্টটা বহু লোককে উৎসাহিত করবে। ভিডিওটা যদি আপনার উপকারে লাগে একটা লাইক করে দেবেন, আর এমন আরও প্রাকৃতিক ও বৈদিক উপায় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আগামী দিনে এরকম আরও অনেক টিপস আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ।